নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রয়োজন ও গুরুত্ব কতখানি বেশি। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের ময়দানে অর্জুনকে লক্ষ্য করে যে গীতার জ্ঞান প্রদান করেছিলেন তা সমগ্র বিশ্ববাসীর জন্যই প্রদান করেছিলেন। তো বন্ধুরা, আজকে আমরা ভগবানের দেওয়া সেই মহামূল্যবান শ্রীমদ্ ভাগবত গ্রন্থ থেকে মূল তিনটি সার কথা আপনাদেরকে শোনাব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমন তিনটি বিষয়ের কথা বলেন, যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনও ভগবানের আশীর্বাদে সুন্দর হয়ে উঠতে পারে। ভগবান সমস্ত গীতা জুড়ে তিনটি বিশেষ মূল কথা বারবার বলে গেছেন। আমাদের সকলের উচিত সেগুলো সদা সর্বদা মেনে চলা। বন্ধুরা, আমরা অনেকেই আছি প্রতিদিন নিত্য গীতা পাঠ বা গীতা শ্রবণ করছি, কিন্তু এই তিনটি মূল কথা কখনো উপলব্ধি করতে পারিনি। অথচ এই তিনটি বিষয়ের মধ্যেই লুকিয়ে আছে সমস্ত শ্রীমদ্ ভগবদ গীতার মূল সার কথা। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গীতা জুড়ে এই তিনটি কথাই বারবার বলে গেছেন। বন্ধুরা, এই কথাগুলো মেনে চললে আপনার জীবনের সমস্ত সমস্যা ও বাধা দূর হয়ে যাবে। আপনার জীবন এক অনাবিল শান্তিতে ভরে উঠবে। তো বন্ধুরা, চলুন দেরি না করে সেই তিনটি কথা জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে কথাটি সেটি হলো বিশ্বাস। বিশ্বাস কথাটি একটি ছোট শব্দ, কিন্তু এই ছোট শব্দটি বিশাল শক্তির ধারক। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন যে আমার ওপর পূর্ণ বিশ্বাস রাখে, আমি তার সমস্ত বাধা বিপত্তিকে দূরে সরিয়ে দিই। যখন আপনি অনেক সমস্যা বা অন্ধকারে ডুবে আছেন আর সামনে কোনো রাস্তা দেখতে পাচ্ছেন না, তখন এই বিশ্বাসই আপনাকে সাহস দেয় যে আমি একা নই, ভগবান আমার পাশে আছেন। একটি বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনি পরীক্ষায় ভালো প্রস্তুতি নিয়েছেন, কিন্তু ফল কেমন হবে জানেন না। আপনি যদি পূর্ণ বিশ্বাস রাখতে পারেন, তবে ফল যেটাই হোক আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন। এই মানসিক প্রস্তুতি আসল জয়। বিশ্বাস আমাদের মনকে শান্ত করে, লোভ, ভয়, সন্দেহ সব কেটে যায় এই বিশ্বাসের কারণে।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। বিশ্বাসী মানুষই জ্ঞান ও মুক্তির পথে এগোয়। দ্বিতীয় কথাটি হলো ভক্তি। বন্ধুরা, ভক্তি মানে কি শুধুই মন্দিরে যাওয়া, জপ করা? না, ভক্তি মানে মন থেকে আত্মসমর্পণ। ভক্তি মানে ভালোবাসা, বিশ্বাস, নিষ্কাম নিবেদন। গীতায় ভগবান বলেছেন, যে ব্যক্তি ভক্তি করে পত্র, পুষ্প, ফল, জল আমায় অর্পণ করে, আমি তার সমস্ত দায়ভার গ্রহণ করি। একজন মা যেমন সন্তানের জন্য চিন্তা করে, ভগবানও তেমনই ভক্তের সব চিন্তা নিজের কাঁধে তুলে নেন। ভক্তি আপনাকে অহংকার থেকে মুক্ত করে, আর অহংকার না থাকলে মন কোমল হয়, আর সেই কোমল ও নিষ্পাপ মনে ভগবান বাস করেন। ভক্তির আরও একটি রূপ হল, আপনার কাজেই যদি আপনি ভক্তি রাখতে পারেন, তবে প্রতিটি কাজই পরিণত হয় পূজায়। সেটি ভগবানের নাম জপ হোক বা নিজের পরিবারের সেবা। যেখানে প্রেম আর উৎসর্গ আছে, সেখানে আছে ভক্তি। এটাই গীতার শিক্ষা। বন্ধুরা, তৃতীয় এবং শেষ কথাটি হল শ্রদ্ধা। শ্রদ্ধা এমন একটি গুণ যা না থাকলে জ্ঞান জন্মে না। শ্রদ্ধা কেবল গুরু বা শাস্ত্রের প্রতি নয়, শ্রদ্ধা থাকতে হবে নিজের জীবন, নিজের কর্তব্য, এমনকি নিজেকে নিয়েও। গীতায় বলে, যার মধ্যে শ্রদ্ধা নেই সে কখনো সত্যকে বুঝতে পারে না। একজন শিক্ষার্থী যদি শিক্ষকের প্রতি শ্রদ্ধা না রাখে, তাহলে সে শিক্ষক যা বলছে তা মন দিয়ে শুনবে না, ফলে তার জ্ঞান লাভও হবে না। একজন মানুষ যদি জীবনের প্রতিটি ছোট জিনিসকে শ্রদ্ধার চোখে দেখে, তবে তার মধ্যে নম্রতা, ধৈর্য এবং সহনশীলতা জন্মায়। গীতা আমাদেরকে শেখায়, শ্রদ্ধা মানে নিজের অহং ছেড়ে দেওয়া, নিজেকে ছোট মনে না করে বড়কে শ্রদ্ধা করা। এই তিনটি গুণ, বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, এগুলো শুধুই আধ্যাত্মিক শব্দ নয়, এগুলো হলো চোখে দেখা না গেলেও হৃদয়ে অনুভব করার মতো শক্তি। আজ যদি আপনি গীতার প্রতিটি শ্লোক পড়তে না পারেন, তবুও এই তিনটি গুণ যদি হৃদয়ে ধারণ করেন, তবে আপনি প্রকৃত অর্থে গীতার পথ অনুসরণ করছেন।
বিশ্বাস রাখুন ভগবানে, ভক্তি রাখুন আপনার কাজ ও প্রার্থনায়, শ্রদ্ধা রাখুন জীবনের প্রতিটি স্তরে, তবে গীতা আপনার জীবন আলোকিত করে তুলবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক ও শেয়ার করে দিবেন অন্য বন্ধুদের মাঝে। আর অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। আপনার জীবন হোক শান্ত, মঙ্গলময় ও ভক্তিময়।